আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো উমরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার গন্তব্যস্থান হচ্ছে জিজান টু মক্কা মদিনা। আমার সাথে আরও দুইটা ভাই আছে, রাসেল ভাই ও স্বপন ভাই। দোয়া করবেন আর আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। অবশেষে বাসের কাছে চলে আসলাম। এটা হলো আমাদের মক্কা বাস। এটা হলো রাসেল ভাই। রাসেল ভাইয়ের সাথে আমি যেতে পারি খুবই আনন্দিত। তবে সমস্যা হচ্ছে বাসের সিটগুলো খুবই ছোট ছিল, যেখানে আমার বসতে খুবই কষ্ট হচ্ছিল। দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেছিল, তাই আমরা ইফতারে নিয়ে বসে পড়লাম তিন ভাই। যেহেতু আমরা সফরে যাচ্ছি সেহেতু আমাদের ইফতারটা একটু অন্যরকম ছিল।
আলহামদুলিল্লাহ, আমাদের হেরাম শরীফ বা হেরামের কাপড় বান্ধা শেষ। এখন আমরা মক্কা আর উমরার উদ্দেশ্যে রওনা দেব। Hi
Hi, dear. What's your name? My name is Kharkhar.
এই সেই মসজিদ যেখানে আমরা উমরার উদ্দেশ্য করে দুই রাকাত নফল নামাজ আদায় করছিলাম। তবে এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই আমরা একটু হাঁটাহাঁটি করলাম, বেশ খুব ভালোই লাগতেছিল। এখন আমরা খুঁটি খুঁটি পায়ে বাসের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমরা এখন মক্কা যাব। অবশেষে আমরা বসে পড়লাম আমাদের সেই গন্তব্যের সিটে, চলে যাচ্ছি মক্কা। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত ঘড়িটার দেখা পেলাম, যেটা মক্কার হেরাম শরীফের খুব কাছেই অবস্থিত, যেটা ওয়াচ টাওয়ার নামে পরিচিত।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله.
এখন আমরা মক্কার হেরাম শরীফের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। আমি একজন মুসলমান হিসেবে এখানে ঢোকার অনুভূতিটাই ছিল সত্যি অসাধারণ। আমরা পবিত্র কাবা শরীফ তওয়াফ করার সাথে সাথেই ফজরের আজান হয়ে যায়, তারপরে ওখানে ফজরের নামাজটা আদায় করি।
আমি পবিত্র কাবার খুব কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম আর মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছিলাম, হে আল্লাহ, হে আমার রব, আমি যেন তোমার এই পবিত্র কাবাঘর আমার বাবা মাকে সাথে নিয়ে তওয়াফ করতে পারি, আমাকে সেই তৌফিক দান করো। আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া ছিল এই জান্নাতের পাথরটা ছুঁয়ে দেখা, জান্নাতের এই পাথরটাকে চুমু দেওয়া। যখন আমি এই পাথরটা ছুঁয়ে দেখেছিলাম, পাথরটা চুমু দিয়েছিলাম, তখন এতটা শান্তি অনুভব করতেছিলাম, এতটা আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল যেন এই পাথরটার কাছে সারা জীবন থেকে যাই, ওখান থেকে আসতে একদমই ইচ্ছা করছিল না। মহান রাব্বুল আলামিনের কাছে আমি লাখো কোটি শুকরিয়া, তিনি আমাকে এই জান্নাতের পাথরটা ছুঁয়ে দেখার, চুমু দেওয়ার তৌফিক দান করেছে। পবিত্র কাবাঘর তওয়াফ করার পর চলে আসলাম সাফা মারওয়ার কাছে, যেখানে হাসান হুসাইনের মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা একটু পানির জন্য এই পাহাড় থেকে ওই পাহাড় ছুটে চলছিল। এটাই সেই পাহাড়। হাজেরা রাদিয়াল্লাহু তাআলার এই পাহাড় থেকে ওই পাহাড়ে ছুটে চলার দৃশ্যটা আল্লাহর কাছে খুব ভালো লেগেছে বলেই আজও আমরা এই পাহাড় থেকে ওই পাহাড়ে ছুটে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি। এখন আমরা যাচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু জাহেলের বাসায়। এটাই হলো আবু জাহেলের বাসা, যেখানে এখন পাবলিক টয়লেট, যেখানে যত হাজিরা যায় সবাই এখানে প্রস্রাব পায়খানা করে। অবশেষে এখন আমরা রওনা দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার উদ্দেশ্যে। আমাদের এই সফর সঙ্গী হিসেবে আমরা ছয়জন বাঙালি ভাই ছিলাম। এখন আমরা চলে আসলাম মসজিদুল নববীতে। এই আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, যিনি সৃষ্টি না হলে তামাম দুনিয়া সৃষ্টি হতো না।
या रब मुस्तफ़ा तू मुझे हज पे बुला, आके मैं देख लूं आँख से काबा तेरा। या अल्लाह या अल्लाह।
অবশেষে নবীর রওজার কাছে চলে আসলাম। এটাই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله.
السلام عليك يا رسول الله، السلام عليك يا رسول الله، السلام عليك يا رسول الله.
এবারে নবীর রওজা থেকে বিদায় নিতে হচ্ছে, চলে যাচ্ছি।
طيب هنا يا شيخ، بس يا اخي ما له دخل، الفرقة جاي جاي نشيط اللي واقف هنا هو يحس التباطل يشوف
আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ দেখতে দেখতে ইফতারির টাইম হয়ে গেছে, তাই রওজার খুব কাছে ইফতারির জন্য বসে পড়লাম। ইফতারি শেষ করে নবীজের রওজার পাশে মসজিদুল নববীতে মাগরিবের সালাত আদায় করলাম। যেতে তো চাচ্ছে না মন, প্রাণের শহর, প্রিয় শহর, ভালোবাসার মদিনা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ছেড়ে তবুও চলে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ।